মাত্র দশ মিনিটে কিভাবে চালের গুঁড়া ছাড়া সুজি দিয়ে ভাপা পিঠা বানাবেন সেরকমই মজাদার একটি রেসিপি নিয়ে আবারও চলে এলাম আপনাদের মাঝে। আশা করি আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সুস্থতা কত বড় নিয়ামত অসুস্থ হলেই বুঝতে পারা যায়। বিগত কয়েকদিন অসুস্থ থাকার কারণে ভিডিওতে ভয়েস দিতে পারিনি। তারপরও আপনারা আমার পাশে থাকার জন্য সবাইকে জানাই অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি সুজি দিয়ে ভাপা পিঠা বানানোর জন্য যা যা উপকরণ লাগবে সবগুলোই সাজিয়ে নিয়েছি। এখানে নিয়েছি নারিকেল, গুড়, লিকুইড দুধ, সুজি। মাত্র চারটি উপকরণ দিয়ে খুবই মজার ভাপা পিঠা বানিয়ে নিতে পারেন। একবার খেলে বারবারই খেতে ইচ্ছে করবে, এতটাই মজার আর এতটাই টেস্টি। অসুস্থতার কারণে ভিডিওতে ভয়েস দিতে খুবই কষ্ট আছে। ভিডিওর ভয়েসের মাঝে এবং ভিডিওর মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি দেখার আগে ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। এখন আমি সুজির প্যাকেট কেটে দেড় কাপ সুজি নিয়ে নেব। আপনারা আপনাদের পরিমাণ মতো সুজি নিয়ে নিতে পারেন। এখানে আমি দেড় কাপ সুজি নিয়েছি। আর এখন দিয়ে দিব লিকুইড দুধ। আপনারা চাইলে পানি দিয়েও সুজির ব্যাটারটা তৈরি করে নিতে পারেন, কিন্তু দুধ দিয়ে যদি সুজির ব্যাটারটা তৈরি করেন ভাপা পিঠাটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। পরিমাণ মতো লবণ দিয়ে দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর দুধ একসাথে দিতে যাবেন না, তাহলে সুজির ব্যাটারটা একদম তরল হয়ে যাবে। তো অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তাই এখানে আমি দুইবারে দুধ দিয়ে সুজির ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর সুজির ব্যাটার তৈরি করে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিবেন। তা ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। দশ মিনিট আমি রেস্টে রেখে দিচ্ছি। এখন দশ মিনিট পর আবারও নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঘনত্বটা একদম পারফেক্ট। আমরা তো সবসময়ই চালের গুঁড়ো দিয়ে ভাপা পিঠা খেয়ে থাকি, এবার একটু ডিফারেন্টভাবে সুজি দিয়েই খেয়ে দেখি। খেতে কিন্তু এক কথাই অসাধারণ। এখন আমি নিয়েছি এখানে কেকের মোল্ড চারটা নিয়েছি। এখন আমি ঘি ব্রাশ করে নিব। আপনারা চাইলে তেল দিয়েও ব্রাশ করে নিতে পারেন। ঘি দিয়ে ব্রাশ করলে ফ্লেভারটা খুবই ভালো আসবে। আর বাচ্চারা যেহেতু খাবে তাই ঘি ব্রাশ করাটাই আমার মনে হচ্ছে একদম উত্তম। তাই আমি ঘি ব্রাশ করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে ঘি না থাকলে তেল ব্রাশ করেও নিতে পারেন। আর এভাবে ঘি ব্রাশ করে নিলে খুব দ্রুতই সুজির পিঠাটা উঠে আসবে।
তা আমি এক এক করে চারটাতেই ঘি ব্রাশ করে নিয়েছি। আর বাচ্চাদের ব্র্যান্ডের জন্য ঘি তো অনেক অনেক উপকারী, তাই আমি ঘি ব্রাশ করে নিলাম। এখন আমি সুজির ব্যাটারটা এখানে অল্প করে দিয়ে দিব প্রথমে, তারপর দিয়ে দিচ্ছি আমি গুড়, গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি নারিকেল, নারিকেলও পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আবার উপরে সুজির ব্যাটারটা দিয়ে একটু ভালো করে ঝাঁকিয়ে নেব, যাতে সুজির ব্যাটারটা বসে যায় আর পিঠাটা যেন পারফেক্টভাবে তৈরি হয়ে যায়। হাতে যখন সময় থাকবে না, মাত্র দশ মিনিটে তৈরি করে নিতে পারেন সুজির ভাপা পিঠা। খেতে কিন্তু এক কথাই অমৃত। এক এক করে চারটা মোল্ডে সেট করে নিচ্ছি, দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন খুব সহজ সহজ রেসিপি পেতে চ্যানেলের সাথেই থাকুন। আর ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তাই এখানে এক এক করে চারটা বাটিতেই আমি সুজির ব্যাটার নারিকেল গুড় দিয়ে সেট করে নিচ্ছি। চালের গুঁড়ো ভাপা পিঠা বানাতে হলে একটু সময় লাগে, কিন্তু সুজির ভাপা পিঠা বানাতে মাত্র দশ মিনিটেই কমপ্লিট হয়ে যায়। এখন দেখতেই পাচ্ছেন আমি চারটা বাটিতেই খুব সুন্দর করে সেট করে নিয়েছি। এখন আমি সৌন্দর্যের জন্য দিয়ে দিব উপরে কিশমিশ। আপনারা চাইলে নারিকেল করেও দিতে পারেন। এখানে আমি খুব সুন্দর করে কিশমিশ দিয়ে দিব, তাহলে পিঠাটা দেখতে খুবই সুন্দর লাগবে। তাই আমি এক এক করে সবগুলোতে কিশমিশ দিয়ে দিলাম। এখন চলে যাচ্ছি বাফে দেওয়ার জন্য। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিছি পানি, আর স্ট্যান্ড বসিয়ে দিছি, পানিটা ফুটে গেছে। এখন একটা চালনি দিয়ে চালনির উপরে চারটা বাটি বসিয়ে দিব। আর এটা বাফে দিতে মাত্র পাঁচ থেকে সাত মিনিটেই হয়ে যাবে। চারটা বাটি খুব সুন্দর করে বসিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে সাত মিনিটের মতো একটু বাফিয়ে নেব। ফ্রাই প্যানের ঢাকনার ছিদ্রটা একটু বন্ধ করে দিলে খুব দ্রুত পিঠাগুলো বাফিয়ে নেওয়া যাবে। তা সাত মিনিট পর ফিরে আসছি। আর এখন একটা টুথপিক দিয়ে দেখে নিব পিঠাগুলো ভিতরে হয়েছে কিনা। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে পিঠাগুলো হয়ে গেছে। মাত্র দশ মিনিটে বানিয়ে নিলাম সুজির ভাপা পিঠা। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে।
এখন ছুরি দিয়ে পাশ দিয়ে একটু করে আলগা করে নিলেই পিঠাগুলো খুব সুন্দরভাবে উঠে আসবে। তাই চারটা পিঠাই উঠে নিলাম। এখন মাঝখানে কেটে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় আর কতটা সফট হয়েছে সুজির ভাপা পিঠা। খেতে কিন্তু এক কথাই অসাধারণ হয়েছে। এখন উপরে নারকেল কোড়া দিয়ে একটু পরিবেশন করে নিচ্ছি, দেখতেও খুব সুন্দর লাগবে, খেতেও দারুণ লাগবে। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে নেক্সট কোন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।